আপনি কি জানেন প্রথম কোন ভারতীয় সিনেমা আন্তর্জাতিক পুরস্কার পেয়েছে? আপনি কি জানেন ভারতের প্রথম আন্তর্জাতিক পুরস্কার প্রাপ্ত সিনেমা পরিচালকের নাম? অথবা বাংলা ভাষায় প্রথম সার্থক সবাক সিনেমা কে নির্মাণ করেছেন তা কি আপনি জানেন? আপনি যদি সিনেমাপ্রেমী হন তাহলে এই তথ্যগুলি আপনার যেমন জেনে নেওয়া উচিত, আর তেমনই জানা উচিত ভারতীয় চলচ্চিত্রকে আধুনিকতার সঙ্গে পরিচয় করিয়ে দেয়া পরিচালক ও অভিনেতা দেবকী বসুর জীবন ইতিহাস। দেবকী বসুর জীবন কাহিনী ছাড়াও এই ভিডিওতে আমরা সেই নির্বাক ও সবাক সিনেমার সন্ধিক্ষণের সময়টিকে তুলে ধরব। দেবকী কুমার বসু বা দেবকী বসু ছিলেন ভারতীয় চলচ্চিত্র জগতের বিখ্যাত চিত্রনাট্যকার, অভিনেতা ও পরিচালক। নির্বাক ও সবাক চলচ্চিত্র যুগের সন্ধিক্ষণে তিনি ভারতীয় সিনেমা জগতে পদার্পণ করেন। বাংলায় প্রথম সার্থক সবাক চলচ্চিত্র চণ্ডীদাস নির্মাণ করেন তিনি। দেবকী বসুই প্রথম দেখিয়েছিলেন শিল্পগুণান্বিত ভারতীয় চলচ্চিত্রের প্রকৃত স্বরূপ। তিনি ভারতীয় সিনেমায় সংলাপ, গান ও আবহ সঙ্গীত ব্যবহার করে ভারতীয় চলচ্চিত্রকে আধুনিকতার রূপ দেন। তাছাড়া দেবকী বসুর সীতা সিনেমা প্রথম ভারতীয় সিনেমা যা আন্তর্জাতিক পুরস্কার পেয়েছিল। 1898 সালের 25শে নভেম্বর ব্রিটিশ ভারতের বর্ধমান জেলার অকালপৌষ গ্রামের মামার বাড়িতে দেবকী বসুর জন্ম হয়। তার বাবার নাম মধুসূদন বসু ও মায়ের নাম গোপীসুন্দরী দাসী। তার বাবা ছিলেন বর্ধমানের এক বিখ্যাত উকিল। দেবকী বসুরা ছিলেন মোট ৮ ভাই বোন। দেবকী বসুর বাবার বাড়ি ছিল কই গ্রামে। জমিদার বাড়ির সবচেয়ে উচ্ছৃঙ্খল, আবেগপ্রবণ ও বিদ্রোহী মানুষ ছিলেন তিনি। দেবকী বসু 1920 সালে লীলাবতী সেনকে বিয়ে করেন এবং তাঁদের ৮টি সন্তান ছিল। তার সন্তানদের মধ্যে একমাত্র দেবকুমার বসুই বাবার পথ অনুসরণ করে সিনেমা পরিচালনার কাজে যুক্ত হন। দেবকুমার অসমিয়া ও মণিপুরী সিনেমা পরিচালনা করেন। তিনি নিজের চলচ্চিত্র পরিচালনার দক্ষতা দ্বারা হয়ে ওঠেন মণিপুরী সিনেমার জনক। মণিপুরী সিনেমায় অবদানের জন্য দেবকুমার বসু রাষ্ট্রপতি পুরস্কারও পান। দেবকী বসুর প্রাথমিক শিক্ষা সম্পূর্ণ হয়েছিল নিজের গ্রামেই। তারপর তিনি বর্ধমানের খোসবাগানের বিদ্যালয়ে পড়াশোনা শুরু করেন। পরে তিনি কলকাতার বিদ্যাসাগর কলেজে ভর্তি হন এবং ওই কলেজ থেকেই আইএ পরীক্ষা দেন। তবে মহাত্মা গান্ধীর অসহযোগ আন্দোলনের ডাকে দেবকী বসু তার বিএ পরীক্ষা অসম্পূর্ণ রেখেই আন্দোলনে যোগ দেন। তিনি শক্তি নামক এক সরকার বিরোধী পত্রিকা সম্পাদনা করতেন। এই কারণে তাকে ইংরেজ সরকারের রোষের মুখেও পড়তে হয়েছিল।
পড়াশোনার পাশাপাশি ছোট থেকেই শিল্পচর্চার প্রতি আগ্রহ ছিল দেবকী বসুর। বিদ্যাসাগর কলেজে পড়ার সময় তার পরিচয় হয় নাট্যাচার্য শিশির কুমার ভাদুড়ীর সঙ্গে। শিশিরবাবুর পরিচালনায় 1919 সালে ইউনিভার্সিটি ইনস্টিটিউট হলে সোহরাব রুস্তম নাটকের সেনানায়কের ভূমিকায় অভিনয় করেন তিনি। তারপর মেবার নাটকে মোহাব্বত খাঁয়ের চরিত্রে অভিনয় করে তিনি দর্শকদের প্রশংসা লাভ করেন। কিন্তু পরবর্তীকালে অত্যাচারী জমিদার বাড়িতে থাকতে চাননি বিদ্রোহী দেবকীবাবু। এছাড়া নিজের সরকার বিরোধী কাজের জন্য বাবার আদেশে তাকে জমিদার বাড়ি ছাড়তে হয়। এই সময় চরম অর্থকষ্টে পড়েন তিনি। চরম অর্থকষ্টে পড়ে তিনি কখনো গামছা বিক্রি করে, আবার কখনো কয়লার ব্যবসা করে, আবার কখনো বিভিন্ন রেল স্টেশনে সাহেবদের ম্যাজিক ল্যান্টার্ন প্রজেক্টরের ছবি দেখিয়ে অর্থ উপার্জন করতেন। এরপর একদিন বর্ধমানে কলকাতার জনপ্রিয় প্রযোজক ধীরেন্দ্রনাথ গঙ্গোপাধ্যায়ের সঙ্গে পরিচয় হয় তাঁর। শান্ত ধৈর্যবান দেবকী বসুর লেখনীর ক্ষমতায় মুগ্ধ হয়ে ধীরেন গাঙ্গুলি তাঁকে কলকাতায় আসার আমন্ত্রণ জানান। দেবকী বসু সেই আহ্বানে সাড়া দিয়ে কলকাতায় আসেন এবং নিজের প্রথম সিনেমা কামনার আগুন এটার চিত্রনাট্য লেখেন। এই সিনেমাতে তিনি অভিনয়ও করেন। ছবিটি 1930 সালে ব্রিটিশ ডমিনিয়ন ফিল্মসের ব্যানারে মুক্তি পায়। এরপর তিনি চিত্রনাট্য রচনা ও অভিনয়ের পাশাপাশি চলচ্চিত্র পরিচালনাতেও মন দেন। শুরু হয় এক উদ্ভাবনী পরিচালকের পথ চলা, যিনি নির্বাক ও সবাক সিনেমার সন্ধিক্ষণে থেকে দুই যুগের শিল্পশৈলী প্রযুক্তিকে মিলিয়ে দিয়ে ভারতীয় সিনেমায় আধুনিক শিল্পকৌশল ব্যবহার করেছিলেন। 1930 সালে তিনি তাঁর প্রথম সিনেমা পরিচালনা করেন, যার নাম ছিল পঞ্চসার। এই সিনেমায় তিনি ধীরেন গাঙ্গুলির সঙ্গে অভিনয় করেন এবং সিনেমার চিত্রনাট্যও রচনা করেন। এই সিনেমাটিও ব্রিটিশ ডমিনিয়ন ফিল্ম কোম্পানি থেকে মুক্তি পায়। পরের বছর অর্থাৎ 1931 সালে তিনি তাঁর দ্বিতীয় নির্বাক সিনেমা অপরাধী তৈরি করেন, যেটি প্রমথেশ বড়ুয়ার বড়ুয়া ফিল্ম ইউনিটের প্রযোজনায় মুক্তি পায়। এই সিনেমার চিত্রগ্রহণেই প্রথম কৃত্রিম আলোর ব্যবহার করা হয়। এই নির্বাক ছবিটি দর্শকদের মধ্যে দারুণ জনপ্রিয় হয়েছিল। তারপর তৃতীয় নির্বাক ছবি শ্যাডোজ অব the dead পরিচালনা করেন তিনি। তাঁর শেষ নির্বাক ছবি নিশির ডাক তৈরি করেন 1932 সালে। এই নির্বাক চলচ্চিত্রগুলি তাঁর কাছে ক্রমশ একঘেয়ে ও নিষ্প্রাণ মনে হতে থাকে। তাই চলচ্চিত্রে নতুন প্রাণের সঞ্চার করার জন্য তিনি নানা পরীক্ষা শুরু করেন। অবশেষে অভিনেতাদের অভিনয়ের সঙ্গে সঙ্গীত কণ্ঠ যোগ করে তিনি তৈরি করেন প্রথম সার্থক বাংলা সবাক চলচ্চিত্র চণ্ডীদাস।
1932 সালে মুক্তি পায় ছবিটি। এটি তাঁর সর্বকালীন সেরা ছবি। সিনেমার অভিনেতাদের কথা বলতে দেখে বাঙালি দর্শক অবাক হয়ে গিয়েছিল। এছাড়া এই সিনেমাতেই প্রথম আবহ সঙ্গীতের ব্যবহার করা হয়। এই সিনেমার সঙ্গীত পরিচালক ছিলেন রাইচাঁদ বড়াল। এরপর 1933 সালে তিনি প্রথম হিন্দি সিনেমা পুরাণ ভক্ত তৈরি করেন। এই চলচ্চিত্রেও ব্যবহার করা হয় আবহ সঙ্গীতের, যা সমগ্র ভারতীয় দর্শকের কাছে দারুণ জনপ্রিয় হয় এবং তিনিও বিখ্যাত পরিচালকের আসনে অধিষ্ঠিত হন। এই দুটি সিনেমা পরিচালনার মাধ্যমে নিউ থিয়েটার্স বিখ্যাত হয়ে ওঠে। এরপর ইস্ট ইন্ডিয়া কোম্পানির ব্যানারে 1934 সালে তিনি তৈরি করেন সীতা। এই চলচ্চিত্রটি বাণিজ্যিক সফলতার সঙ্গে এনে দেয় আন্তর্জাতিক স্বীকৃতিও। তবে দুর্ভাগ্যজনকভাবে এই সিনেমার আর কোনো কপিই বর্তমানে অবশিষ্ট নেই। দেবকী বসু হলেন সেই সব ভাগ্যবান পরিচালকদের মধ্যে একজন, যিনি রবীন্দ্রনাথ ঠাকুর, কাজী নজরুল ইসলামের মতো লেখকদের সঙ্গে কাজ করার সুযোগ পেয়েছিলেন। দেবকী বসুর সুপারহিট সিনেমা বিদ্যাপতির গল্প লিখেছিলেন কাজী নজরুল ইসলাম। এছাড়া তিনি দেবকী বসুর সাপুড়ে চলচ্চিত্রের কাহিনীকার ও সুরকারও ছিলেন। 1945 সালে তিনি নিজের প্রোডাকশন হাউস দেবকী প্রোডাকশনের সূচনা করেন। এরপর 1954 সালে বৈষ্ণব দর্শনে বিশ্বাসী দেবকী বসু তৈরি করেন ভগবান শ্রীকৃষ্ণ চৈতন্য সিনেমাটি। সিনেমা চিত্রনাট্য সঙ্গীতের পাশাপাশি বিষ্ণুপ্রিয়া, সুচিত্রা সেন ও চৈতন্যরূপী বসন্ত চৌধুরীর অভিনয় দর্শকদের মুগ্ধ করেছিল। 1956 সালে রবীন্দ্রনাথের চিরকুমার সভা নাটক অবলম্বনে তিনি তৈরি করেন চিরকুমার সভা চলচ্চিত্রটি। এই চলচ্চিত্রের প্রধান চরিত্রে ছিলেন উত্তম কুমার। এরপর 1959 সালে বাংলায় দেবকী বসু তৈরি করেন সাগর সঙ্গমে চলচ্চিত্রটি। দেবকী বসুর পরিচালিত শেষ চলচ্চিত্র অর্ঘ্য 1961 সালে মুক্তি পায়। এই চলচ্চিত্র রবীন্দ্রনাথের জন্মদিবস উপলক্ষে তৈরি করা এক বিশেষ তথ্যচিত্র। এই চলচ্চিত্রটি মূলত রবীন্দ্রনাথের চারটি কবিতা পূজারিণী, অভিসার, পুরাতন ভৃত্য ও দুই বিঘা জমির ওপর নির্ভর করে তৈরি করা হয়েছিল। দেবকী বসু বাংলার পাশাপাশি হিন্দি ও অন্যান্য ভারতীয় ভাষায় বেশ কিছু জনপ্রিয় সিনেমা দর্শকদের উপহার দিয়েছিলেন। দেবকী বসু বাংলার পাশাপাশি হিন্দি ও অন্যান্য ভারতীয় ভাষায় বেশ কিছু জনপ্রিয় সিনেমা দর্শকদের উপহার দিয়েছিলেন। তিনি মোট 4টি নির্বাক, 32টি সবাক সিনেমা তৈরি করেন, যার মধ্যে 21টি বাংলা, 12টি হিন্দি, একটি মারাঠি, একটি তামিল ও একটি উর্দু সিনেমা ছিল। তবে দুঃখের বিষয়, 5টি বাংলা ও একটি হিন্দি ছবি ছাড়া বাকি সব সিনেমাগুলির কপি নষ্ট হয়ে গেছে।
দেবকী বসু শিল্পগুণ সমৃদ্ধ উৎকৃষ্ট মানের সিনেমা নির্মাণের জন্য 1950 সালের ভারতীয় ফিল্ম সোসাইটি আন্দোলনের সঙ্গেও জড়িয়ে পড়েন। তিনি ছিলেন কড়া শিক্ষক, তবে ব্যক্তিগতভাবে ছিলেন নম্র ও বন্ধুপ্রিয় এক মানুষ। রাজ কাপুর, শশী কাপুরের সঙ্গে তাঁর ঘনিষ্ঠ বন্ধুত্ব ছিল। তিনি কানন দেবী, চন্দ্রাবতী, উমাপতি, ছায়াদেবীর মতো প্রতিভাধর অভিনেতা অভিনেত্রীদের সঙ্গে ভারতীয় সিনেমার পরিচয় করিয়ে দেন। মৃণাল সেন দেবকীবাবুর জীবন নিয়ে একটি তথ্যচিত্র তৈরি করেছিলেন। দেবকী বসু পরিচালিত চলচ্চিত্র সীতা প্রথম ভারতীয় চলচ্চিত্র যা আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবে নির্বাচিত হয়েছিল। সেই উৎসবটি ছিল 1934 সালে ভেনিস চলচ্চিত্র উৎসব এবং সেই উৎসবে অনারারি ডিপ্লোমা পুরস্কারও পেয়েছিল। দেবকী বসুই প্রথম ভারতীয় যিনি নিজের পরিচালিত সিনেমার জন্য আন্তর্জাতিক পুরস্কার গ্রহণ করেছিলেন। এছাড়া এই সিনেমাটি মুসোলিনি কাপ পুরস্কারের জন্য মনোনীত হয়েছিল। 1953 সালে সেরা কাহিনী হিসাবে ভগবান শ্রীকৃষ্ণ চৈতন্য সিনেমাটি সর্বভারতীয় মেরিট সার্টিফিকেট পায়। 1957 সালে তিনি সেরা পরিচালক হিসাবে সঙ্গীত নাটক একাডেমি থেকে পুরস্কৃত হন। এরপর 1958 সালে তাকে পদ্মশ্রী সম্মানে ভূষিত করা হয়। 1959 সালের নবম বার্লিন আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবে তাঁর সাগর সঙ্গমের সিনেমাটি গোল্ডেন বিয়ারের জন্য মনোনীত হয়। এই সিনেমাটি 1959 সালে ভারতের ষষ্ঠ জাতীয় চলচ্চিত্র উৎসবে সেরা পূর্ণদৈর্ঘ্যের চলচ্চিত্র হিসাবে পুরস্কারও পায়। 1971 সালে 17ই নভেম্বর কলকাতায় দেবকী বসুর মৃত্যু হয়।
ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন। কেন করবেন? কারণ সববাংলায় গত প্রায় 10 বছর ধরে বাংলা ভাষায় সঠিক ও নিরপেক্ষ তথ্যভাণ্ডার গড়ে তুলতে আপ্রাণ চেষ্টা করছে। সস্তায় জনপ্রিয় হওয়ার মতো ভিডিও সববাংলায় বানায় না, অনেক পড়াশোনা করে বাঙালির জন্য বানায় এই সমস্ত ভিডিও। আগামী প্রজন্মের জন্য, বাংলা ভাষাকে বাঁচিয়ে রাখার জন্য এই ধরনের কাজে আপনার একটি লাইক ও শেয়ার মূল্যবান, কারণ এভাবেই আমরা প্রমাণ করতে পারি সস্তার জনপ্রিয়তা নয়, বাঙালি সুস্থ সংস্কৃতির পাশে চিরকাল ছিল, আছে, থাকবে।